দেলকে ঠিক রাখার জন্য আর একটা মেডিসিন হাদিসের ভিতরে আছে। যেই কলটা ছিল হযরত ওমরের, সাপোর্ট করছেন আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? সাপোর্ট করছে কে? একটু জোরে কর না ভাই। কলটা ছিল কার? কথা কথাটা ছিল ওমরের। কথাটা ছিল কার? ওমরের। সাপোর্ট করছে কে? একটু জোরে কর না, কে? আল্লাহ সাপোর্ট করছে। বলবো বলবো না, খুব হার্ডলাইনের কিন্তু এটা, বুঝেন, খুব হার্ডলাইনের কিন্তু এটা। ইসলামের প্রাথমিক যুগে যখন পর্দা নাজিল হয় নাই, পর্দার আয়াত যখন নাজিল হয় নাই, তথা পর্দা যখন ফরজ হয় নাই, তখন অবস্থাটা এরকম ছিল যে নবীজি যখন দিনের দাওয়াত দিতেন, মজলিসে বসা থাকতেন, তো নবীজি কথা বলতেন, ডান পাশে আম্মাজানরা থাকতো, ডানে বামে আম্মাজানরা বসা থাকতো, সামনে মহিলা পুরুষ, মহিলা সাহাবি পুরুষ, মহিলা সাহাবা পুরুষ সাহাবি এরকম বসা থাকতো, কাফেররা থাকতো, মুশরিকরা থাকতো, ন মুসলিমরা থাকতো, আরো অন্য ধর্মাবলম্বীরা থাকতো। এমন অবস্থায় নবীজি কথা বলতেন, দিনই কথাবার্তা। কেউ আছে নবীজির কথা শুনতে আসতো কি বলে, কেউ আছে তালিম নিত যে নবীজি যেটা বলে সেটা আমল করবো। সুবহানাল্লাহ বলবেন না? তখন পর্দার আয়াত নাজিল, কথা বলে না, পর্দার আয়াত নাজিল হয় নাই। সেই অবস্থাতে আমার আম্মাজান যারা আছেন বাড়িতে, মাইকের আওয়াজ গেলে আপনাদের এই এই অংশটুকু শোনা একান্ত জরুরি। তো সবাই এক মজলিসে সাইয়েদনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আসছেন, বুখারীর বর্ণনায় আসছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা পাশে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার একটা কথা ছিল, আপনি যদি অনুমতি দেন। নবীজি বলেন, ওমর কি বলবে বলো। হযরত ওমর পাশে দাঁড়ায় বললেন, হুজুর আপনি দিনই কথাবার্তা বলতেছেন, আপনার ডানে বামে আপনার স্ত্রীরা বসা আছে, সামনে আছে মুসলমান পুরুষরা আছে, নারীরা আছে, কাফেররা আছে, ন মুসলিমরা আছে, মুনাফেকরা আছে, সবাই তো এক মজলিসে। কিন্তু নবী, আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, এইরকম একটা মজলিসে আপনার বিবিরা যদি থাকে, এটা জানি আমার কাছে কেমন কেমন লাগে। হুজুর, সবার দেল মন এক না, আপনি যদি আপনার বিবিদেরকে একটু পর্দার আড়ালে রাখতেন তাহলে মনে হয় ভালো হতো। আওয়াজটা ছোট হয়ে গেছে। কথাটা বললেন কি? কি কথা বললেন? সবার দেল মন, আবার বলেন, সবাই বলেন, আবার বলেন, সবার দেল মন এক না। কথাটা হলো এই, সবার দেল মন। আপনার বিবিরা বসা আছে, ওখান থেকে কেউ আপনার বিবিদের সৌন্দর্য দেখা মনের ভিতরে খারাপ কোনো কিছু চিন্তা ভাবনা করতে পারে, কারণ এখানে কাফেররা আছে, ন মুসলিমরা আছে, সবার তো দেল পবিত্র এখন পর্যন্ত হয় নাই। আপনি যদি আপনার বিবিদেরকে একটু পর্দার আড়ালে রাখতেন তাহলে মনে হয় ভালো হতো। এতটুকু ছিল হযরত ওমরের কথা, কিন্তু নবীজি তাৎক্ষণিক কোনো সিদ্ধান্ত দেন নাই। নবীজি তাৎক্ষণিক কোনো সিদ্ধান্ত দেন নাই। ওমরের কথাটা শুনলেন, একটু চুপ রইলেন। ওহির আলামত বুঝতে পেরে নবীজি একেবারে গম্ভীর হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলবেন না? ওহির আলামত বুঝতে পেরে নবীজি গম্ভীর হয়ে গেলেন, কারণ ওমরের কথাটা আল্লাহর কাছে এত ভালো লেগেছে, মুহূর্তের ভিতরে জিবরাইলকে ওহী নিয়ে পাঠাই দিয়েছে। মুহূর্তের ভিতরে জিবরাইল চলে আসছেন, যা বলার নবীকে বললেন। নবীজি ওহী যখন পেয়ে গেলেন, জিবরাইল আমিন যখন চলে গেলেন, স্বাভাবিক অবস্থায় এসে ওমরের দিকে তাকায় হেসে দিয়ে বলেন, ওমর, তোমার কথায় আল্লাহ একমত হইছে। তোমার কথায় আল্লাহ কি হইছে? একমত হইছে। আল্লাহর হাবিব তেলাওয়াত করে শোনালেন, ওয়াইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব যালিকা আতহারু বিকুলুবিকুম ওয়া কুলুবিল লাহুন। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন তার হাবিবকে, বন্ধু আপনি বলে দেন আপনার উম্মতদেরকে, আপনার সাথীদেরকে, সাহাবীদেরকে জানায় দেন, তোমরা যখন নবী পত্নীদের কাছে তোমাদের প্রয়োজনীয় কোনো কিছু চাবে, আগে যেরকম সামনাসামনি চাইতে, এখন থেকে আর সামনাসামনি চাওয়া যাবে না। নবী পত্নীদের কাছে কোনো কিছু চাইতে হলে পর্দার আড়াল থেকে চাইতে হবে। এখন থেকে কোনো কিছু চাইতে হলে পর্দার আড়াল থেকে চাইতে হবে, সামনাসামনি আর চাওয়া যাবে না। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন, এটা কেন করেছি জানো? ওমরের কথায়। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। কারণ ওমর বলেছিল সবার দেল মন এক না, সবার দেল মন, সবার দেল মন। আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই দেলকে পবিত্র করার জন্য যালিকা আতহারু বিকুলুবিকুম ওয়া কুলুবিল লাহুন্না, এই পর্দা নামক বিষয়টাকে ফরজ করেছি এজন্য যাদের, যাতে করে তোমাদের উভয়ের অন্তর ঠিক থাকে, তোমাদের কারো অন্তরে যেন কোনো ধরনের ভেজাল না থাকে। অন্তরকে পবিত্র রাখার জন্য আমি আল্লাহ পর্দা নামক বিষয়টি ফরজ করে দিয়েছি।
তাহলে এখন দেখেন, একে তো অপরদিকে কোরআন তেলাওয়াতে জিকিরে দেল ঠিক হয়, সুবহানাল্লাহ বলবেন না? আর অপরদিকে পর্দা নামক বিষয় আল্লাহ বলছেন, পর্দার বিধান দিয়ে আমি তোমাদের অন্তরকে অধিক পবিত্রবান করি। কারণ পর্দা যদি করি, পর্দা যদি তোমরা করো, নিজেদেরকে যদি হিজাবের মাধ্যমে চোখের দৃষ্টি সীমা নিচে দিয়া যদি তোমরা পর্দা করতে পারো, তাহলে তোমাদের অন্তরটা অধিক পবিত্র হবে। এই বাবাজিরা আমার বলেন তো দেখি, এই জায়গায় যারা আছেন সাহাবীদের চাইতে অন্তর ভালো আছে এরকম কোন লোক কি এখানে আছে? এখানে না, শুধু পৃথিবীতে আছে? কি জোরে আওয়াজ করে বলেন, আছে? নবীর স্ত্রীদের চাইতে উত্তম কোন রমণী কি এই পৃথিবীতে আছে? নেই। তাহলে তাদের অন্তর, সাহাবীদের অন্তর, উভয়ের অন্তরকে পবিত্র রাখার জন্য আল্লাহ যদি পর্দার বিধান নাজিল করেন, তাহলে এই পৃথিবীর বুকে আমরা যারা আছি আমাদের অন্তর ঠিক রাখার জন্য কি পর্দা লাগবে না? কি কথা বলে না কেন? কিন্তু বর্তমানে এক ধরনের লোক বের হয়েছে, বুদ্ধিজীবী, তারা বলে আমরা পর্দা না করলে কি হইবে, আমাদের দেল ঠিক আছে। কি কথা হয় না কেন? আমরা নারী পুরুষ এক জায়গায় বসে বেআই বেইনে খাদিম দিয়ে খাওয়াইলে কি হবে, আমাদের দেল ঠিক আছে। আল্লাহ বলেন যে দেল ঠিক হওয়ার ঔষধ হলো পর্দা। কি কথা হয় না কেন? দেল ঠিক হওয়ার ঔষধ কি? আরো জোরে বলেন, পর্দা। কারণ অন্তরে যাবতীয় কুরুচি কুরুচিপূর্ণ বাক্য কিংবা কুরুচিপূর্ণ যত ধরনের স্বভাব, এইটা পর্দার খেলাফের কারণে হয়। বরিশালে একটা কথা আছে, দেখবো না ভুগবো না। দেখায় সব, দেখায় জেনা, দেখায় চুরি, দেখায় ডাকাতি, দেখায় ছিনতাই। চোখ দুইটা যদি অন্ধ হয়ে যাইতো, বলেন তো দেখো, কিছু যদি না দেখতো, তার মনের ভিতরে এই ধরনের কোনো কল্পনা কি আসতো? চুরি করার ধান্দা আসতো, জেনা করার ধান্দা আসতো, ডাকাতি করার ধান্দা আসতো? তাহলে দেখায় সব, দেখায় কি? একটু জোরে কর না, দেখায় কি? সব দেখায় সব। এই জন্য চোখকে নিম্নগামী করতে বলা হয়েছে। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। ওয়া কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা যিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। কার বাণী? আর একটু জোরে কর না, বাণী কার? আল্লাহর বাণী। যে চোখকে নিম্নগামী করো, পুরুষদেরকেও বলা হয়েছে, নারীদেরকেও বলা হয়েছে চোখের হেফাজত। কারণ চোখ যদি হেফাজত করতে পারো, তাহলে তোমার মনের ভিতরে ওই ধরনের কোনো জল্পনা কল্পনা আসবে না।
এখন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দেল ঠিক রাখার জন্য বিধান জারি করলেন পর্দা। আর যদি কেউ বলে পর্দা না করলে কি হবে, আমার দেল ঠিক আছে, তাহলে আমি বলবো ওই ব্যক্তির চাইতে মিথ্যাবাদী, ধোকাবাজ, প্রতারক জমিনে দ্বিতীয় আর কেউ পয়দা হয় নাই। কথা বলে ঠিক না ভাই? ঠিক? সবচেয়ে বড় ধোকাবাজ। কারণ আল্লাহ বলছেন দেল ঠিক রাখার জন্য আমি পর্দা নাজিল করছি, আর সে বলে পর্দা না করলে কি হবে, আমার দেল ঠিক আছে। কেমন যেন ওই শরিয়াত বাদ দিয়া মারেফাতি স্লোগান দ্বারা দেয়, কি এ ধরনের এক ধরনের ভণ্ড আছে না নেই? কি কথা বলে না কেন, আছে না নাই? নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, হজ নাই, যাকাত নাই, তরিকা নাই, তাসাউফ নাই, কিচ্ছু নাই। সে বলে আমি মারেফাতের বড় ভক্ত, আমার কাছে মাল আছে। কথা বুঝেন নাই? এটা হলো শয়তানি বুদ্ধি। কারণ শরীয়ত বাদ দিয়া কখনোই মারেফাত অর্জন করা যায় না। শরীয়ত বাদ দিয়ে কখনোই তার ভিতরে মারেফাত আসতে পারে না। শরীয়তের আমলে মারেফাত তৈরি হয়। কথা বলেন ঠিক না ভাই ঠিক? নামাজে, রোজায়, হজে, যাকাতে, পর্দায়, দুরুদে, কোরআন তেলাওয়াতে অন্তর নূরান্বিত হয়। আর অন্তর নূরান্বিত করাটাই হলো মারেফাতের প্রধান পাঠ। কথা বলেন ঠিক না ভাই ঠিক? এখন যদি কেউ বলে যে আমার দেল ঠিক, আমি নামাজ পড়ি না, তাতে কি হয়েছে? এই দাবিটা সত্য না মিথ্যা? আরো জোরে বলেন না, সত্য না মিথ্যা? মিথ্যা দাবি। এজন্য বাবাজিরা আমার ভালো করে বুঝবেন, এই দেলটাকে পবিত্র রাখাই হলো মূল, এই অন্তরটাকে পবিত্র রাখাটাই হলো মূল বিষয়। দেলটা পবিত্র থাকবে তো আমার দেহটা ঠিক থাকবে, আমার দেহটা পবিত্র হবে তো জাহান্নামের আগুন এই দেহটাকে স্পর্শ করবে না। শুধু জাহান্নামের আগুন নয়, এই দেহটাকে কবরে রাখলে কবরে পোকামাকড়ে ধরবে না, কবরের মাটিতে খাবে না, কবরের মাটি দুই পাশ দিয়ে চাপ দেবে না। অক্ষত অবস্থায় হাজার হাজার বছর পর্যন্ত, কিয়ামত পর্যন্ত অক্ষত অবস্থায় থাকবে। সিংগায় ফুৎকার দিলে ওখান থেকে এসে জাগ্রত হবে। আরো জোরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমাদের অন্তরটাকে পরিশুদ্ধ করার দরকার আছে না নাই? কে কে আমরা করতে চাই হাত তুলে দেখেন না, নারায়ে তাকবীর।